হাওড়া শহরের ব্যস্ততা, কোলাহল, যানবাহনের শব্দ, প্রতিদিনের নাগরিক জীবনের খণ্ডচিত্রের ফাঁকেই আঁকা হচ্ছে এক অন্য ছবি। এই যে বারান্দাটা শিশুদের কলরবে গমগম করছে, কেউ বসে পড়াশুনো করছে, কেউ ছবি আঁকছে, সেটি আসলে পুলিশের বারান্দা। হাওড়া সিটি পুলিশের মহিলা থানার বারান্দায় চলছে এই কর্মকাণ্ড। দিদিমণিরা সবাই আইনের রক্ষক, তারাই কাজের বাইরের সময়টায় ছোটদের চোখে স্বপ্ন বোনেন। এই স্কুলে ঘন্টা নেই, আছে শুধু শেখার ইচ্ছে আর শেখানোর দায়বদ্ধতা। 2024 সালের 11ই মার্চ হাওড়া সিটি পুলিশের কমিশনার এই ছোট্ট স্বপ্নের সূচনা করেছিলেন মাত্র 25 জন শিশুকে নিয়ে। তখন কেউ ভাবেনি এক বছর পর সেই সংখ্যা 54-তে পৌঁছবে। আর যা সব থেকে বড় কথা হলো, 51 জন শিশুকে ভর্তি করানো গেছে বিভিন্ন স্কুলে। স্কুল শেষে বিকেলবেলা তারাই চলে আসে থানার বারান্দায় আরও কিছু শিখতে। এই স্কুলে শুধু পড়াশুনো নয়, আঁকা শেখানো হয়, শরীরচর্চা হয়, ক্লাস শেষে মেলে খাবারের প্যাকেট, আর একরাশ ভালোবাসা তো আছেই। অভিভাবকরা জানালেন, তাদের ছেলেরা বিকেল হলেই বইয়ের ব্যাগ কাঁধে ছুটে যায় থানা স্কুলে।
নাতি পড়তে যায়, পড়াশোনা ভালো করছে, খাওয়া দাওয়া দিচ্ছে ভালো, সবই সব কিছু ভালোই করছে, খারাপ কিছু নেই।
আগে কি আপনারা প্রাইভেটে কি পড়াতে দিতেন?
পড়াতে আগে পড়াতুন যেত না,
এখন এখানে জায়গা নেই।
এখন যাই কেন ওখানে খাওয়া দাওয়া ভালো, একটা ইয়ে মুখের ব্যবহার আচার ভালো পেয়েছে, সেই জন্য তো ওখানেতে পড়াশোনা। আর 100 বার পড়া ভালো ভালোবাসা পেয়েছে বলে তো যাচ্ছে।
মহিলা থানার ভারপ্রাপ্ত আধিকারিক, যিনি মমতার দায়িত্বে গড়ে তুলেছেন এই বারান্দায় রোদ্দুর, সেই কাকলি ঘোষ কুণ্ডু জানান, শিক্ষা শিশুদের অধিকার, একজন শিশুও সেই অধিকার থেকে বঞ্চিত হোক এটা তারা চান না।
সোমবার থেকে শনিবার প্রত্যেক দিন বিকেলবেলা আমাদের মহিলা থানার বারান্দা সরগরম হয়ে ওঠে বাচ্চাদের কলরবে। এবছর আমরা 51 জন শিশুকে স্কুলে ফেরত পাঠাতে পেরেছি এবং ভর্তি করেছি। উদ্দেশ্য একটাই, প্রত্যেক শিশুর জন্য শিক্ষার অধিকারকে সুনিশ্চিত করা।
স্থানীয় বাসিন্দারা বলছেন, এই বারান্দা একদিন শুধু থানার একটা কোণ ছিল, এখন তা শত স্বপ্ন পূরণের উঠোন।
শিক্ষাই হচ্ছে একমাত্র পথ যা সমাজকে, দেশকে পরিবর্তন করতে পারে। তাই তো শিক্ষাটাকেই বেছে নিয়েছেন Howrah city police women's police আছে সে তারা, এবং সেই জন্যই ছোটদেরকে শিক্ষায় তারা আলোকিত করার এই ভাবনা চিন্তা করছেন। হাওড়া থেকে দেবাশিস গুছাইতের রিপোর্ট, the wall.